মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি তমলুকে রামকৃষ্ণ মঠ সেবাশ্রমে উৎসবের সাড়ম্বর। জগৎজননী শ্রী শ্রী মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মতিথি উপলক্ষে বুধবার তমলুক শহর মেতে উঠল এক পবিত্র আনন্দ উৎসবে। বেলুড় মঠ, কামারপুকুর এবং জয়রামবাটির পাশাপাশি পূর্ব মেদিনীপুরের এই প্রাচীন শহরেও রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের উদ্যোগে সাড়ম্বরে পালিত হচ্ছে বিশেষ দিনটি। বৃহস্পতিবার ভোর পাঁচটা থেকেই উৎসবের সূচনা। মঙ্গল আরতি, বেদপাঠ ও ভজনের মধ্য দিয়ে পুণ্যময় দিনের শুভ সূচনা হয়। এরপর সকাল সাতটায় তমলুক শহর পরিক্রমায় বেরোয় এক সুসজ্জিত প্রভাত ফেরি ও শোভাযাত্রা। ভক্তি ও শ্রদ্ধার আবহে ভক্তকুলের অংশগ্রহণে এই শোভাযাত্রা তমলুকের রাজপথ ধরে এগিয়ে যায়। শোভাযাত্রা শেষে শুরু হয় মায়ের বিশেষ পুজো। ভক্তরা শ্রী শ্রী চণ্ডী পাঠ শোনেন এবং মায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। দুপুরে এই পুণ্যতিথিতে ভক্তদের উদ্দেশ্যে শ্রী শ্রী মায়ের জীবন ও বাণী সম্পর্কে আলোচনা ও ব্যাখ্যা করেন স্বামী শ্রুতি সারানন্দজি মহারাজ। শ্রী শ্রী সারদা মায়ের এই জন্মতিথি উৎসবে শহরের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত সমবেত হয়েছেন। দুপুরে প্রায় ছ হাজার ভক্তের মধ্যে ভোগ বিতরণ করা হবে। তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের এই উদ্যোগকে কেন্দ্র করে শহর জুড়ে তৈরি হয়েছে এক ভক্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশ। তমলুক থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus.
তম জন্মতিথি, তাদের তমলুকের কি কর্মসূচি রয়েছে?
আজ জগজ্জননী মা সারদা তার জন্মতিথি, শুভ জন্মতিথি উপলক্ষে তমলুক রামকৃষ্ণ মিশন সেবাশ্রম এবং রামকৃষ্ণ মঠ এখানে ভোর পাঁচটা মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে। বেদপাঠ, ভজন হয়েছে, পুজো আরম্ভ হয়ে গেছে, প্রসেশন হলো। এরপরে দুপুরে ভক্তদের প্রসাদের ব্যবস্থা রয়েছে, যারা আসবেন সবাইকে বসে প্রসাদ দেওয়া হবে। আর এখানে মন্দিরে মায়ের কথা পাঠ ও আলোচনা হবে, সন্ধ্যা আরতি হবে, তারপরে মায়ের জীবনী সম্বন্ধে আলোচনা হবে। এই প্রোগ্রামটি রাখা আছে আজকে এই বিশেষ দিনে।